সালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বিভাগীয় কমিশনারের কার্যালয় রাজশাহী হিসাব শাখায় একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আপনারা বাংলাদেশের রাজশাহী বিভাগের সকল জেলার প্রার্থীগণ অষ্টম শ্রেণী, এসএসসি, এইচএসসি অথবা স্নাতক পাশে আবেদন করতে পারবেন। আবেদনের শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদন করতে হবে, আবেদন করতে কত টাকার প্রয়োজন, এই সকল বিষয় নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন। সেই সঙ্গে বলে রাখি, যারা আমাদের চ্যানেলের নতুন দর্শক, যারা আজই প্রথম আমাদের ভিডিও দেখছেন, তারা ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নতুন নতুন সরকারি এবং বেসরকারি চাকরির ভিডিও পাওয়ার জন্য। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিওটি। জনপ্রশাসন মন্ত্রণালয়ের উদ্ধৃত কর্মচারী শাখা তেরো মার্চ দু হাজার চব্বিশ তারিখের এত স্মারক নং এর ভিত্তিতে বিভাগীয় কমিশনারের কার্যালয় রাজশাহীর নিম্নবর্ণিত শূন্যপদ সমূহ অস্থায়ী ভিত্তিতে নিয়োগের নিমিত্তে রাজশাহী বিভাগের স্থায়ী বাসিন্দাগণের নিকট হতে H T T P dot slash D I V R A J dot Teletalk dot com dot B D ওয়েবসাইটের মাধ্যমে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম উপপ্রশাসনিক কর্মকর্তা, পূর্বতন ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর। পদের প্রকৃতি অস্থায়ী, পদ সংখ্যা একটি, বেতন গ্রেড তেরো, এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের degree, word processing, spreadsheet, presentation এবং বেসিক কম্পিউটার ট্রাবল শুটিংয়ে দক্ষতা, কম্পিউটার হার্ডওয়্যার সম্পর্কে বেসিক ধারণা, ষাটলিপিতে প্রতি মিনিটে ন্যূনতম বাংলায় পঞ্চাশ ও ইংরেজিতে আশি শব্দের গতিসম্পন্ন হতে হবে। Computer word processing, data entry ও টাইপিং এ প্রতি মিনিটে ন্যূনতম বাংলায় পঁচিশ ও ইংরেজিতে তিরিশ শব্দের গতিসম্পন্ন হতে হবে। পরবর্তী পদ সহকারী প্রশাসনিক কর্মকর্তা, পূর্বতন ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, স্থায়ী পদ, পদ সংখ্যা একটি, বেতন গ্রেড চোদ্দ, দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা বেসিক। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের degree, word processing, spreadsheet, presentation এবং বেসিক কম্পিউটার ট্রাবল শুটিং এ দক্ষতা, কম্পিউটার হার্ডওয়্যার সম্পর্কে বেসিক ধারণা, ষাটলিপিতে প্রতি মিনিটে ন্যূনতম বাংলায় পঁয়তাল্লিশ ও ইংরেজিতে সত্তর শব্দের গতি সম্পন্ন হতে হবে। কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং এ প্রতি মিনিটে ন্যূনতম পঁচিশ বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি সম্পন্ন হতে হবে। হিসাব রক্ষক অস্থায়ী পদ, পদ সংখ্যা একটি, বেতন গ্রেড চোদ্দ, টাকা দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক বা সমমানের degree, word processing, spreadsheet, presentation এবং বেসিক কম্পিউটার ট্রাবল শুটিং এ দক্ষতা, computer word processing, data entry ও টাইপিং এ প্রতি মিনিটে ন্যূনতম বাংলায় বিশ ও ইংরেজিতে বিশ শব্দের গতি সম্পন্ন হতে হবে। পরবর্তী পদ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদ, স্থায়ী পদ, পদ সংখ্যা চোদ্দটি, বেতন গ্রেড ষোলো, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেসিক। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, ওয়ার্ড প্রসেসিং, স্প্রেডশিট, প্রেজেন্টেশন এবং বেসিক কম্পিউটার ট্রাবল শুটিং এর দক্ষতা, কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং এ প্রতি মিনিটে ন্যূনতম বাংলায় বিশ ও ইংরেজিতে বিশ শব্দের গতি সম্পন্ন হতে হবে। ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর পদ সংখ্যা অস্থায়ী, পদ সংখ্যা দুইটি, বেতন গ্রেড ষোলো, টাকা নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, কোন স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশ ও ইংরেজিতে বিশ শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে।
ডেসপাস রাইডার অস্থায়ী পদ, পদ সংখ্যা একটি, বেতন গ্রেড বিশ, আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা বেসিক। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, মোটরসাইকেল চালানোয় বিআরটিএ কর্তৃক বৈধ লাইসেন্সধারী হতে হবে। অফিস সহায়ক অস্থায়ী পদ, পদ সংখ্যা ছয়টি, গ্রেড বিশ, আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা বেসিক, এসএসসি পাস হতে হবে। নিরাপত্তা প্রহরী অস্থায়ী পদ সংখ্যা একটি, গ্রেড বিশ, আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা বেসিক, এসএসসি পাস হতে হবে, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। মালি অস্থায়ী পদ, পদ সংখ্যা একটি, বেতন গ্রেড বিশ, আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা বেসিক, কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। পরিচ্ছন্নতা কর্মী অস্থায়ী পদ, পদ সংখ্যা একটি, বেতন গ্রেড বিশ, আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা বেসিক, জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ অষ্টম শ্রেণী পাস হতে হবে। শর্তাবলী: প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক ও রাজশাহী বিভাগের স্থায়ী বাসিন্দা হতে হবে। বিভাগীয় কমিশনার রাজশাহী বরাবর আবেদন করতে হবে। বিবাহিত মহিলা প্রার্থীদের ক্ষেত্রে স্বামীর স্থায়ী ঠিকানা উল্লেখ করতে হবে। বিভাগীয় অথবা চাকরিরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের নিকট হতে লিখিত অনাপত্তি গ্রহণ করে নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে আবেদন করতে হবে। উক্ত অনাপত্তিপত্র মৌখিক পরীক্ষার সময় সাক্ষাৎকার বোর্ডের নিকট দাখিল করতে হবে। বিভাগীয় অথবা চাকরিরত প্রার্থীর আবেদনের কোনো অগ্রিম কপি গ্রহণযোগ্য বলে বিবেচিত হবে না। লিখিত ব্যবহারিক প্রযোজ্য ক্ষেত্রে পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় নিম্নোক্ত কাগজপত্রাদির মূল কপি উপস্থাপন অথবা দাখিল করতে হবে। অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের কপি, অ্যাপ্লিক্যান্টস কপি, শিক্ষাগত যোগ্যতার প্রমাণস্বরূপ সকল সনদপত্র অথবা সাময়িক সনদপত্র, পৌরসভার মেয়র অথবা সিটি কর্পোরেশনের ওয়ার্ড কাউন্সিলর অথবা ইউপি চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত এক কপি নাগরিকত্ব সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের মূল কপি অবশ্যই মৌখিক পরীক্ষার সময় উপস্থাপন করতে হবে। তবে যাদের জাতীয় পরিচয়পত্র এখনও হয়নি তাদের পৌরসভার মেয়র অথবা সিটি কর্পোরেশনের ওয়ার্ড কাউন্সিলর অথবা ইউপি চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত জন্ম নিবন্ধন সনদ, ডেসপাস রাইডার পদের ক্ষেত্রে মোটরসাইকেল চালনায় বিআরটি কর্তৃক প্রদত্ত বৈধ লাইসেন্সধারী হতে হবে এবং লাইসেন্সের মূল কপি, বীর মুক্তিযোদ্ধা অথবা শহীদ মুক্তিযোদ্ধার পুত্রকন্যা অথবা পুত্রকন্যার পুত্রকন্যা হিসেবে মুক্তিযোদ্ধা কোটায় চাকরির জন্য আবেদনের ক্ষেত্রে মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের একত্রিশ আট দু হাজার তেইশ তারিখের এত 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 নম্বর পরিপত্রের নির্দেশনা অনুযায়ী মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয়ের website W W W dot M O L W A dot gov dot বিডিতে প্রকাশিত সমন্বিত তালিকা ও বাংলাদেশ মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্ট এর website W W W dot B F F W T dot gov dot বিডিতে বিদ্যমান T I M S S A প্রকাশিত নামই বৈধ অথবা স্বীকৃত মুক্তিযোদ্ধা হিসেবে বিবেচিত হবে। এক্ষেত্রে বীর মুক্তিযোদ্ধার জন্ম তারিখ তিরিশ মে উনিশশো উনষাট অথবা তার পূর্বে হতে হবে। বীর মুক্তিযোদ্ধা অথবা শহীদ বীর মুক্তিযোদ্ধার পুত্রকন্যা অথবা পুত্রকন্যার পুত্রকন্যা হিসেবে চাকরিরত প্রার্থীর নিম্নোক্ত ছক পূরণ করে মৌখিক পরীক্ষার সময় দাখিল করতে হবে। এই যে ছক, এই পদ, এই ছকটি পূরণ করে দাখিল করতে হবে। অন্যান্য কোটায় নিয়োগপ্রাপ্তের আবেদনের ক্ষেত্রে সংশ্লিষ্ট কোটার জন্য সরকার কর্তৃক নির্ধারিত সনদ অথবা প্রমাণক প্রদান করতে হবে। এক থেকে পাঁচ নং ক্রমিকে উল্লেখিত পদের ক্ষেত্রে প্রশিক্ষণের সনদপ্রাপ্ত ডেসপাস রাইডার পদের ক্ষেত্রে মোটরসাইকেল চালনায় বিআরটি কর্তৃক প্রদত্ত বৈধ ড্রাইভিং লাইসেন্স, যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তিপত্র, অভিজ্ঞতা সনদপত্র যদি থাকে, মুক্তিযোদ্ধা কোটায় আবেদনকারীদের প্রয়োজনীয় সকল মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধার পুত্রকন্যা হলে আবেদনকারী যে বীর মুক্তিযোদ্ধা অথবা শহীদ বীর মুক্তিযোদ্ধার পুত্রকন্যার পুত্রকন্যা এই মর্মে সম্পর্ক উল্লেখপূর্বক ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অথবা পৌরসভার মেয়র অথবা কাউন্সিলর অথবা সিটি কর্পোরেশনের ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত সনদপত্র অথবা প্রত্যয়নপত্র দাখিল করতে হবে। মুক্তিযোদ্ধা কোঠায় চূড়ান্ত নির্বাচিত প্রার্থীদেরকে দেশের প্রচলিত আইন অনুসারে ওয়ারিশপত্র দাখিল করতে হবে। কোনো মুক্তিযোদ্ধার ওয়ারিশ অসত্য তথ্য সংবলিত ওয়ারিশপত্র গ্রহণ করলে বা বাতিল বলে গণ্য হবে এবং তার বিরুদ্ধে প্রচলিত আইনের ব্যবস্থা গ্রহণ করা হবে। লিখিত ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় নিয়োগ বিজ্ঞপ্তিতে ও আবেদনপত্রে বর্ণিত সকল সনদ ও কাগজপত্রের সত্যায়িত ছায়ালিপি এক সেট মৌখিক পরীক্ষায় গ্রহণকারী কর্তৃপক্ষের নিকট জমা দিতে হবে। সত্যায়নের ক্ষেত্রে অবশ্যই সত্যায়নকারী কর্মকর্তা সিল, সুস্পষ্ট নাম ও পদবি থাকতে হবে। প্রার্থীর বয়সীমা পনেরো ছয় দু হাজার চব্বিশ তারিখে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। তবে বীর মুক্তিযোদ্ধা অথবা শহীদ বীর মুক্তিযোদ্ধার পুত্রকন্যা এবং শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বয়সীমা বত্রিশ বছর শিথিলযোগ্য। নিয়োগের ক্ষেত্রে সরকারি সকল বিধিবিধান এবং কোটা সম্পর্কিত প্রচলিত নীতিমালা অনুসরণ করা হবে। অনলাইন আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী: আগ্রহী প্রার্থীগণ H T T P dot slash D I V R A J dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপ: অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় বিশ পাঁচ দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশটা। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় পনেরো ছয় দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ রাত এগারোটা উনষাট মিনিট। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র জমাদানের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে যে কোনো টেলিটক প্রিপেইড মোবাইল নম্বর হতে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। অনলাইন আবেদনপত্রে প্রার্থী তার রঙিন ছবি এবং স্বাক্ষর স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। এস এম এস প্রেরণের নিয়মাবলী: যে কোনো টেলিটক প্রিপেইড মোবাইল নম্বর হতে দুইটি এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি বাবদ ক্রমিক নং নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লিখিত এক থেকে পাঁচ নং পদের জন্য দুইশত টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ বাবদ তেইশ টাকা সহ মোট দুশত তেইশ টাকা এবং ছয় থেকে দশ নং পদের জন্য উল্লেখিত পদের জন্য একশত টাকা ও টেলিটক সার্ভিস চার্জ বাবদ বারো টাকা সহ একশত বারো টাকা অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দেবেন। উল্লেখ্য, অনলাইন আবেদনপত্র সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইন আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না। এস এম এস প্রেরণের নিয়মাবলী এখানে দেখানো হয়েছে, এই এস এম এস পদ্ধতি অনুসরণ করে পরীক্ষার ফি প্রদান করতে হবে। এস এম এস এর মাধ্যমে প্রাপ্ত ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি ভবিষ্যতে প্রয়োজনের নিমিত্তে সংরক্ষণ করতে হবে। প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি H T T P dot slash D I V dot R A J dot Teletalk dot com dot B D website এবং বিভাগীয় কমিশনারের কার্যালয় রাজশাহীর website W W W dot Rajshahi div dot gov dot B D এবং তথ্য বাতায়ন হতে জানা যাবে এবং প্রার্থীর মোবাইল ফোনে এস এম এস এর মাধ্যমে শুধুমাত্র যোগ্য প্রার্থীদেরকে যথাসময়ে জানানো হবে। এই ছিল রাজশাহী বিভাগীয় কমিশনারের কার্যালয়ের সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সেই সঙ্গে যদি কারো বুঝতে অসুবিধা হয়ে থাকে, বিস্তারিত জানার হলে আমাকে কমেন্টস করতে পারেন। ধন্যবাদ।